Life of a train driver. He's knitting, watching TV, press a couple buttons, 40 bags a year, go on strike whenever he wants.
Hendon central স্টেশনে একজন ট্রেন চালক ভিডিও দেখতে দেখতে এবং সুতা বুনতে ব্যস্ত ছিলেন। যাত্রীর মোবাইলে ধরা পড়েছে এই পুরো ঘটনা। লন্ডনের নর্দার্ন লাইনের একটি ট্রেনের চালককে হ্যান্ডন সেন্ট্রাল স্টেশনে দায়িত্ব পালনের সময় ভিডিও দেখতে এবং সুতা বুনতে দেখা গেছে। ঘটনাটি ঘটেছিল ফেব্রুয়ারিতে, তবে সম্প্রতি প্রকাশ্যে এসেছে যাত্রীর মোবাইলে ধারণকৃত ভিডিওর মাধ্যমে। প্রত্যক্ষদর্শী একজন যাত্রী জানান যে তিনি পুরোপুরি অবাক হয়ে গিয়েছিলেন, একজন দায়িত্বপ্রাপ্ত চালক এমনভাবে দায়িত্বে অবহেলা করছে সেটা তিনি কল্পনাও করেননি। ওই সময় টিউব ধর্মঘট চলছিল, আর এমন সময়ে চালকরা যখন চাকরি নিয়ে অভিযোগ করছে, তখন একজন চালক ট্রেন চালাতে চালাতে আরাম করে বসে ভিডিও দেখছে আর সুতা বুনছে, এটা মেনে নেওয়া যায় না। তিনি আরও বলছেন যে তিনি জানেন না টিউব চালানো কতটা স্বয়ংক্রিয়, কতটা এটা অটোমেটিকলি চলে, কিন্তু তিনি এটা নিশ্চিত যে ওই চালকের হাতে শত শত যাত্রীর জীবন ছিল। এটা ভাবলেই তার গা শিউরে উঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়ার পর ট্রান্সপোর্ট ফর লন্ডন একটি বিবৃতিতে জানিয়েছে যে এই বছরের ভিডিওটি এই বছরের শুরুতে ধারণ করা হয়েছিল এবং তারা পুরো বিষয়টি তদন্ত করে দেখছে এবং সংশ্লিষ্ট ব্যক্তি এখন টিএফএল এর সঙ্গে আর কাজ করছেন না। এদিকে লন্ডনের আন্ডারগ্রাউন্ড ট্রেনগুলোর ভিতরে এবং বাহিরে ব্যাপক গ্রাফিতি নিয়ে যাত্রীরা উদ্বিগ্ন। অনেক যাত্রী নিজেরাই উদ্যোগ নিয়ে ট্রেন পরিষ্কার করতে শুরু করেছেন। জো রিফ লুকিং ফর গ্রোথ নামের একটি দলের নেতৃত্বে রোববার সকালে কয়েকটি ট্রেনে পরিবেশ বান্ধব পানিভিত্তিক রাসায়নিক দিয়ে গ্রাফিতি পরিষ্কার করেন। তিনি জানান, প্রতিদিনই এমন ঘটনা তারা দেখছেন। তিনি প্রতিদিন বেকারলু লাইন ব্যবহার করেন। প্রায়ই তিনি দেখেন যে কেউ বাধা ভেঙে ভিতরে ঢুকে পড়ে প্রতিটি বগিতে গ্রাফিতি ছড়িয়ে দেয়। তিনি আরও বলেন, লন্ডনবাসী এখন বিরক্ত হয়ে গিয়েছে। আমরা এখন নিজেরাই এই নোংরামি থামাতে নেমে পড়েছি। আমরা সহজে হাল ছাড়ব না। আসম মাসুম, Runner TV, London.